ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান এই তিনটি ধর্মের রয়েছে এক ঐশী উৎস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবজাতির হেদায়েতের জন্য যুগে যুগে বহু কিতাব ও নবী রাসূল পাঠিয়েছেন। হজরত মূসা আলাইহিস সালামের মাধ্যমে তাওরাত দিয়েছেন বনি ইসরাইল বা ইহুদি জাতির জন্য। হজরত ঈসা আলাইহিস সালামের মাধ্যমে ইনজিল দিয়েছেন খ্রিস্টানদের জন্য এবং সর্বশেষ ও চূড়ান্ত কিতাব আল কোরআন প্রেরণ করেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সমগ্র মানবজাতির জন্য। এই কারণে কোরআনে তিন ধর্মের অনুসারীদের একটি সম্মানজনক উপাধি দেয়া হয়েছে, তা হল আহলে কিতাব, অর্থাৎ গ্রন্থপ্রাপ্ত জাতি। তবে কালের আবর্তে আজকের ইহুদি ও খ্রিস্টানরা তাদের আসল ধর্মীয় শিক্ষা ও কিতাব থেকে অনেক দূরে সরে গেছে। ইতিহাস সাক্ষ্য দেয়, তারা তাদের কিতাবগুলোতে নিজেদের মত অনুযায়ী বহু পরিবর্তন করেছে, আসল শব্দাবলী, বিধান ও নবী রাসূলদের বার্তা বিকৃত করেছে। এ তিন ধর্মের উৎস আল্লাহর পক্ষ থেকে হওয়ায় কিছু মৌলিক নীতি ও মূল্যবোধের মধ্যে সাদৃশ্য থাকাটাই স্বাভাবিক, যেমন একাত্মবাদ, নৈতিকতা, দানশীলতা, ন্যায় বিচার এবং নবীদের প্রতি শ্রদ্ধা। বিশেষ করে ইসলাম ও ইহুদি ধর্মের মাঝে ঐতিহাসিকভাবে কিছু মিল রয়েছে। ইসলামে ইহুদি জাতির ইতিহাস অর্থাৎ বনি ইসরায়েলের ঘটনা কেবল উল্লেখই নয়, বরং তা ইসলামের অংশ হিসেবে বিবেচিত। হজরত মুসা আলাইহিস সালামকে যেভাবে ইহুদিরা সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে মানে, ঠিক তেমনি ইসলামেও তিনি অন্যতম শ্রেষ্ঠ রাসূল এবং ইসলামের গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ তাআলা কোরআনে হজরত মুসা আলাইহিস সালামের নাম প্রায় একশো ছত্রিশ বার উল্লেখ করেছেন, যা অন্য যে কোনো নবী রাসূলের চেয়ে বেশি। তার জীবনের বিভিন্ন অধ্যায় অত্যন্ত বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। কোরআনের প্রায় পঞ্চাশটিরও বেশি আয়াতে বনি ইসরায়েল বা ইহুদিদের প্রসঙ্গ এসেছে, কখনো প্রশংসার সঙ্গে, কখনো সমালোচনার রূপে। এমনকি বহু হাদিসেও তাদের ইতিহাস, কর্মকাণ্ড ও মনোভাব নিয়ে আলোচনা হয়েছে। তবে প্রশ্ন হল, এই ঐতিহাসিক ঘনিষ্ঠতা থাকা সত্ত্বেও কেন আল্লাহ তাআলা ইহুদি জাতিকে মুসলমানদের চিরশত্রু হিসেবে অভিহিত করেছেন? কেন বারবার তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে? কেন ইসরায়েল রাষ্ট্র আজ মুসলিম বিশ্বে অস্থিরতার অন্যতম উৎসে পরিণত হয়েছে? কেন Netanyahu র সরকার মুসলিম নিধনের মতো নিষ্ঠুর অভিযানে লিপ্ত? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে কোরআনের আয়াত, হাদিসের বর্ণনা ও ইতিহাসের গভীরে। সেখানেই লুকিয়ে আছে ইহুদি জাতির প্রকৃত চরিত্র, তাদের অবস্থান। ইহুদি জাতির ইতিহাস শুরু হয় হজরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। হজরত নূহ আলাইহিস সালামের প্লাবনের পর মানবজাতির নবীন সূচনায় আল্লাহ তাআলা তাকে মনোনীত করেন তার বাণী প্রচারের জন্য। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই পুত্র হজরত ইসহাক আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম এই দুই জাতির সূচনা করেন। ইসহাক আলাইহিস সালামের বংশধরদের মধ্যে থেকে জন্ম নেয় বনি ইসরায়েল বা ইহুদি জাতি, আর ইসমাইল আলাইহিস সালামের বংশধরদের মধ্যে থেকে আসে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলিম উম্মাহ।
ইসহাক আলাইহিসসালামের পুত্র ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ছিল ইসরাইল, যার অর্থ আল্লাহর বান্দা। তার সন্তানদেরই বলা হয় বনি ইসরাইল, অর্থাৎ ইসরাইলের সন্তানগণ। পরবর্তীতে এ জাতি পরিচিত হয় ইহুদি নামে। আল্লাহ তাআলা হেদায়েতের জন্য তাদের কাছে পাঠান আসমানি কিতাব তাওরাত ও নবী মুসা আলাইহিসসালামকে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, হজরত মুসা আলাইহিসসালামের বহু বছর পর ইহুদি শব্দটির প্রচলন শুরু হয়। তাই একথা বলা ঠিক না যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বা মুসা আলাইহিসসালাম ছিলেন ইহুদি ধর্মের অনুসারী, বরং তারা ছিলেন প্রকৃত মুসলিম। এ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিসসালাম না ছিলেন ইহুদি না খ্রিস্টান, বরং তিনি ছিলেন একজন একনিষ্ঠ মুসলিম এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। হজরত মুসা আলাইহিসসালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে মুসা, আল্লাহর উপর ভরসা করো এবং মুসলিম হও। মুসা আলাইহিসসালাম তার কওমকে বলেছিলেন, তোমরা যদি সত্যি আল্লাহর উপর ঈমান রাখো তাহলে তার উপর ভরসা করো, যদি তোমরা মুসলিম হয়ে থাকো। সুতরাং প্রাথমিকভাবে বনি ইসরায়েলরাও মুসলিম ছিল এবং এক আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল। কিন্তু তাওরাত ধ্বংস হওয়ার পর হজরত উজাইর আলাইহিসসালাম কেবল মানুষের স্মৃতির উপর নির্ভর করে তা পুনর্লিখন করেন এবং তখন থেকেই তাওরাত বিকৃত হতে শুরু হয় এবং ধীরে ধীরে তারা শিরকে লিপ্ত হয়ে পড়ে। এমনকি তারা উজাইর আলাইহিসসালামকে আল্লাহর পুত্র হিসেবে অভিহিত করতে থাকে। তারা এমন ধারণা প্রচার করে যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কোরবানি দিতে চেয়েছিলেন হজরত ইসহাক আলাইহিসসালামকে, ইব্রাহিম আলাইহিসসালামকে নয়। তাওরাতেও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ ছিল স্পষ্টভাবে উল্লেখিত। তাই ইহুদিদের উচিত ছিল তাকে স্বীকার করে মুসলিম হয়ে যাওয়া, কিন্তু তারা তা করেনি, বরং হিংসা, অহংকার ও গোঁড়ামিতে অন্ধ হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে। আল্লাহ বলেন, যখন তাদের কাছে এমন এক কিতাব এলো যা তাদের পূর্বের কিতাবের সত্যতা প্রমাণ করে, তখন তারা তা অস্বীকার করল। ইহুদিরা বিশ্বাস করত শেষ নবী তাদের বংশেই আসবে, কিন্তু যখন তারা দেখল নবীজি কুরাইশ বংশীয় ও ইসমাইলি শাখার একজন, তখন তারা তা মেনে নিতে পারেনি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির মুহূর্ত থেকেই তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। মদিনায় হিজরতের পর তিনি মদিনার তিনটি ইহুদি গোত্র বানু কাইনুকা, বানু নাজির ও বানু কুরাইজার সঙ্গে শান্তি চুক্তি করেন, কিন্তু তারা একের পর এক শান্তি চুক্তি ভঙ্গ করে। বানু কাইনুকা এক মুসলিম নারীকে অপমান করে যুদ্ধের সূচনা করে। বানু নাজির গোপনে নবীজিকে হত্যার পরিকল্পনা করে। বানু কুরাইজা খন্দকের যুদ্ধে মুসলমানদের পেছন দিক থেকে আক্রমণের ষড়যন্ত্র করে। এই বিশ্বাসঘাতকতার জন্য কোরআনে আল্লাহ তাআলা বলেন, তুমি অবশ্যই ইহুদি ও মুশরিকদের মুসলিমদের প্রতি সবচেয়ে বড় শত্রু হিসেবে পাবে, আর যারা বলে তারা খ্রিস্টান তাদের তুমি মুসলমানদের সবচেয়ে কাছের বন্ধু হিসেবে পাবে, কারণ তাদের মাঝে কিছু নম্র, সাধু ও অহংকারহীন মানুষ রয়েছে। বহু তাফসিরে বলা হয়েছে, ইহুদিদের মধ্যে সত্যকে অস্বীকার করার প্রবণতা, একগুঁয়েমি, অহংকার এবং আল্লাহর প্রেরিতদের প্রতি অবমাননার মনোভাব প্রাচীনকাল থেকেই ছিল। তাই তারা বারবার নবী রাসূলদের অস্বীকার করেছে, এমনকি তাদের হত্যা করতেও দ্বিধা করেনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য তারা জাদু ও ষড়যন্ত্রের আশ্রয় নিয়েছিল। অন্যদিকে খ্রিস্টানদের মধ্যে এক শ্রেণী রয়েছে যারা তুলনামূলকভাবে নম্র ও সহিষ্ণু। এ কারণে মুসলমানদের প্রতি তারা কিছুটা সহানুভূতিশীল। কোরআনে খ্রিস্টানদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের নির্দেশ থাকলেও ইহুদিরা বহুবার ভেতরে ঢুকে ফেতনা সৃষ্টি করার চেষ্টা করেছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমরা তাদের মাঝে কিয়ামত পর্যন্ত শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করেছি। তারা যখনই যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা নিভিয়ে দেন, কিন্তু তাদের প্রবণতা হল পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করা। আল্লাহ ফাসাদকারীদের পছন্দ করেন না। যারা একসময় ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল, সেই ইহুদিরাই আজ মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে নির্যাতনে লিপ্ত। তাই কোরআনের নির্দেশ অনুযায়ী মুসলমানদের জন্য ইহুদি ও খ্রিস্টানদের বন্ধু হিসাবে গ্রহণ করা নিষিদ্ধ। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বন্ধু হিসাবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। যারা তাদের বন্ধু বানায় তারা তাদের দলভুক্ত। আল্লাহ জালিম জাতিকে হেদায়েত দেন না। ইহুদি জাতির চারিত্রিক বৈশিষ্ট্য ইতিহাস জুড়েই ছিল ষড়যন্ত্র, অকৃতজ্ঞতা, অহংকার এবং বিশ্বাসঘাতকতায় পূর্ণ। আল্লাহ তাআলা তাদের বহু নেয়ামত দিয়েছেন, নবীদের আবির্ভাব, তাওরাত, মান্না ও সালওয়া, শাসন ক্ষমতা। কিন্তু তারা কৃতজ্ঞ না হয়ে বরং বারবার বিদ্রোহে লিপ্ত হয়েছে। এজন্যই কোরআনে তাদেরকে অভিশপ্ত জাতি হিসেবে অভিহিত করা হয়েছে। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করে এবং বিজয় অর্জন করে। এমনকি গাছপালা ও পাথরও বলবে, হে মুসলিম, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। ইহুদি, খ্রিস্টান ও মুসলমান এই তিন ধর্মের উৎস এক হলেও ইহুদি জাতি বারবার বিশ্বাসঘাতকতা ও বিদ্বেষের মাধ্যমে শত্রুতার পথ বেছে নিয়েছে। তাই আল্লাহ তাআলা তাদের অভিশপ্ত জাতি হিসেবে আখ্যায়িত করেছেন।